বোতলজাত সয়াবিন তেলের সংকট, দাম বাড়াতে প্রস্তাব। জানাবো জুলাই ঘোষণাপত্র নিয়ে তাড়াহুড়া চায় না রাজনৈতিক দলগুলো। জানাবো টিউলিপের পতনের কারণ আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো টাঙ্গাইলের চোর সন্দেহে পিটুনিতে যুবক নিহত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বোতলজাত সয়াবিন তেলের সংকট, দাম বাড়াতে প্রস্তাব। দাম বাড়ানোর এক মাস পরেও বাজারে বোতলজাত সয়াবিন তেলের কৃত্রিম সংকট কাটেনি। এতে ভোগান্তিতে পড়েছে ক্রেতা সাধারণ। তদারকির সংস্থা নজরদারির অভাবে মিল থেকে কৃত্রিম সংকট তৈরি করার ডিলারের কাছে প্রস্তাব ডিলারের কাছে পর্যন্ত তেল নেই, ফলে খুচরা পর্যায়ে সরবরাহের টান পড়েছে। অন্যদিকে জানা গেছে, এক মাসের ব্যবধানে সয়াবিন তেলের দাম আবারও বাড়ানোর পায়তারা চলছে। গত নয় ডিসেম্বর লিটারে আট টাকা বাড়ানোর পর সম্প্রতি আবারও দাম বাড়ানোর জন্য বাণিজ্য মন্ত্রণালয় চিঠি দিয়েছে Bangladesh vegetable oil refiners and বনসম্পত্তি manufacturers association. এদিকে রাজধানীর বাজারগুলো এখনো চড়া মুরগির দাম, তবে ক্রেতার নাগালে রয়েছে পেঁয়াজ, আলু, ডিম ও সবজি। গতকাল বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজার, মহাখালী কাঁচা বাজার ও জোয়ার সাহারা বাজারে ঘুরে দেখা গেছে, বাজারে সয়াবিন তেলের কৃত্রিম সংকট এখনো কাটেনি। বোতলজাত পাঁচ লিটার তেল কিছুটা সরবরাহ থাকলেও এক ও দুই লিটার বোতলজাত তেল পাওয়া যাচ্ছে না। হাতে গোনা দু একটি দোকানে পাওয়া গেলেও সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রি করতে দেখা গেছে। এতে বোতলজাত সয়াবিন তেল কিনতে ভোগান্তিতে পড়ছে পড়েছে সাধারণ মানুষ। বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সয়াবিন তেলের দাম লিটারে আরো এগারো টাকা বাড়ানোর পায়তারা করছে কোম্পানিগুলো। এ কারণে তারা বাজারে তেলের সরবরাহ কমিয়ে কৃত্রিম সংকট তৈরি করছে। কারওয়ান বাজারের মেসার্স হাজি স্টোরের বিক্রেতা মোহাম্মদ কামাল গাজী কালের কণ্ঠকে বলেন, কোম্পানিগুলো তেল সরবরাহ বন্ধ রেখেছে। জোরাজুরি করে শুধু একটি কোম্পানি থেকে পাঁচ লিটারের কয়েকটি বোতল আনতে পারছি, তাও আবার আটা ও ময়দা কেনার শর্ত দিয়ে রেখেছে কোম্পানিটি। বাকি কোম্পানিগুলো সয়াবিন তেল সরবরাহ সম্পূর্ণ বন্ধ রেখেছে। এ কারণে ক্রেতাদের এক বা দুই লিটারের বোতল দিতে পারছি না। কারওয়ান বাজারে মেসার্স বন্ধু জেনারেল স্টোরের বিক্রেতা কালের কণ্ঠকে বলেন, ডিলাররা আমাদের জানিয়েছে তেলের দাম আবারও বাড়ছে, কিছুদিন পর বাজারে নতুন দরের তেল ঢুকবে, তাই তেল সরবরাহ কমানো হয়েছে। জানতে চাইলে কারওয়ান বাজারের মেঘনা গ্রুপের পণ্য ফ্রেশ তেলের ডিলার বিপ্লব চন্দ্র পাল কালের কণ্ঠকে বলেন, কোম্পানি তেলের সরবরাহ কমিয়ে দিয়েছে, যার কারণে আমরা চাহিদা অনুযায়ী তেল পাচ্ছি না, তাই দোকানদারদেরও তেল দেওয়া যাচ্ছে না। বিশ্ববাজারে দাম বেড়ে যাওয়ায় কোম্পানিগুলো নতুন করে দাম বাড়ানোর প্রস্তাব দিয়েছে। আশা করছি নতুন দাম কার্যকর হলে তেলের সরবরাহ বাড়বে। জুলাই ঘোষণাপত্র নিয়ে তাড়াহুড়া চায় না রাজনৈতিক দলগুলো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের বিষয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সভায় BNP, জামায়াত, হেফাজত ইসলাম, বাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি সহ জুলাই গণ অভ্যুত্থানের সব রাজনৈতিক শক্তি অংশগ্রহণ করেছে। বৈঠকে তারা জানিয়েছে, জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের ক্ষেত্রে তাড়াহুড়োর কোনো তাড়াহুড়া চান না রাজনৈতিক নেতারা। ঐকমত্য থাকলেও সময় নিয়ে সবার মতামতের ভিত্তিতে তৈরি পরামর্শ দিয়েছিলেন বৈঠকে অংশ নেওয়া নেতারা। তবে পাঁচ মাস পর ঘোষণাপত্রের প্রয়োজন ছিল কিনা প্রধান উপদেষ্টার কাছে এমন প্রশ্ন রাখেন BNP প্রতিনিধি দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ডাকা সর্ব সর্বদলীয় বৈঠকে অংশ নিতে বৃহস্পতিবার দুপুরের পর থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আসতে শুরু করেন। পরে বিকেল সাড়ে চারটার দিকে বৈঠক শুরু হয়। প্রায় দেড় ঘন্টা পর বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার কিছু আগে বৈঠক শেষ করে। বৈঠক শেষে পাঁচটা পঞ্চান্ন মিনিটে প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus Foreign Service Academy থেকে বেরিয়ে যান। বৈঠকে BNP চেয়ারপারসন সহ অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আরো অনেক বেশি আলোচনার মধ্যে সর্বসম্মতিক্রমে জুলাই ঘোষণার পর প্রণয়ন করতে হবে। এজন্য যতটুকু সময় প্রয়োজন তা নেওয়া যেতে পারে। এ বৈঠকে জুলাই গণ অভ্যুত্থান ঘোষণাপত্র প্রণয়নের ব্যাপারে ঐকমত্য পোষণ করা হয়। সবাই বলছেন এই ধরনের একটা ঘোষণাপত্র দরকার আছে, অনেক পরামর্শ এসেছে। মোটা দাগে বলতে গেলে এই ঘোষণাপত্রে সবার অবদান ঠিকমতো করে উল্লেখ করে করতে হবে। ঘোষণাপত্রে ধারাবাহিকতা থাকতে হবে। এই ঘোষণাপত্রের রাজনৈতিক বা আইনগত প্রকৃতি কি হবে তা স্পষ্ট করতে হবে। এটা করার জন্য যতটুকু সময় লাগা প্রয়োজন নেওয়া যেতে পারে, তবে চেষ্টা করা উচিত যাতে অযথা কাল বিলম্ব না হয়, অযথা সময়ক্ষেপণ না হয়। BNP র প্রতিনিধি সালাউদ্দিন আহমেদ বৈঠকে বলেন। BNP র প্রতিনিধি হিসেবে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বৈঠকে অংশ নেন। তিনি জুলাই ঘোষণাপত্রের রাজনৈতিক, ঐতিহাসিক ও আইনি কি গুরুত্ব রয়েছে তা নির্ধারণ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। ঘোষণাপত্র দিয়ে ঘিরে যেন ঐক্য ফাটল সৃষ্টি না হয় সালাউদ্দিন। তিনি বলেন, আমরা প্রশ্ন করেছি যে জুলাই গণঅভ্যুত্থানের সাড়ে পাঁচ মাস পর ঘোষণাপত্রের প্রয়োজন ছিল কিনা। যদি থেকে থাকে তাহলে তার রাজনৈতিক, ঐতিহাসিক ও আইনি গুরুত্ব নির্ধারণ করেছি বলে যেন এই ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ফাটল না ধরে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, একটা ঘোষণাপত্র হওয়া প্রয়োজন, সেটা অনুভব করেছে প্রত্যেকটি দল। তবে তাড়াহুড়া করলে ঘোষণাপত্র তৈরিতে ভুলভ্রান্তি হবে হতে পারে, সময় নিতে হবে। রাজনৈতিক দল ও বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে মতবিনিময় করতে হবে। শুধু অভ্যুত্থানীদের জুলাই গণ অভ্যুত্থানীদের জন আকাঙ্ক্ষাকে ধারণ করে অভ্যুত্থানকে ইতিহাস, সংগ্রামের ইতিহাস, স্বাধীনতার পূর্বাপর ইতিহাস সহ সবকিছু মিলে একটা সুলিখিত ঘোষণাপত্র কিভাবে তৈরি করা যায় সেই আলোচনা হয়েছে। আমরা আলাদা আলাদাভাবে প্রস্তাবনা দেব না, আমরা আলাদা আলাদাভাবে প্রস্তাবনা দেব, পরবর্তী সময়ে সবগুলো একত্র করে একটি সুন্দর ঘোষণাপত্রে রূপান্তরিত করা হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, আমরা বলেছি এটা কোনো যেন তাড়াহুড়া করে যেত যেন তেন প্রক্রিয়া না করা হয়। ঘোষণাপত্র তৈরির জন্য সরকারের দিক থেকে এই উদ্যোগটা নেওয়া দরকার। এটা কি হবে? আইনের কি দিক আছে? আইনের দিক কি? রাজনৈতিক দিকগুলো কি? এর প্রশ্নের জবাবে সবার ঐকমত জায়গা আসবে। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান প্রধানের আমন্ত্রণে রাজনৈতিক দল সহ বিভিন্ন অংশীজনদের ডাকা হয়েছিল। সেই বৈঠকের উদ্দেশ্য ছিল জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরি, গণ অভ্যুত্থানের যে প্রেক্ষাপট, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের যে আকাঙ্ক্ষা তা প্রকাশ ঘটেছে। গণতন্ত্র, গণ অভ্যুত্থান ভবিষ্যৎ বাংলাদেশের যে দিক নির্দেশনা দেয়, এই বিষয়টা একটা দলিলে একত্রিত হতে পারে। তবে সেটার একটা বদ্ধ পদ্ধতিগত দিক কি হবে, দলিলটা কিভাবে তৈরি হবে, এ বিষয়ে আমরা আমাদের প্রস্তাবগুলো তুলে ধরেছি। আশা করি সেই অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার কর্মপন্থা তৈরি করবেন। ঐতিহাসিক দলিল তৈরিতে উদ্যোগ নেওয়া সরকারের ধন্যবাদ জানালেন আমাদের বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, শব্দে শব্দে সব দলের একমত হওয়া কঠিন বা দরকারও নেই। আমাদের প্রক্রিয়া একমত হওয়া দরকার। কোনো প্রক্রিয়া অনুসরণ করে গণ অভ্যুত্থানের ফর্মাল লিখিত হবে, সব দল তার সম্মত ভিত্তিতে গ্রহণ করবে স্বাধীনতার ঘোষণাপত্রের মতো। ঘোষণাপত্র তৈরিতে সংবিধান সংস্কার কমিশন বা অন্য কোনো কমিটি বা কমিশনকে দায়িত্ব দেওয়ার পরামর্শ বিভিন্ন রাজনৈতিক দল থেকে দেওয়া হয়েছে বলে জানান ফুয়াদ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, প্রধান উপদেষ্টার বক্তব্য শুনে হতাশ হয়েছি। ছত্রিশ দিনে আন্দোলনে Sheikh Hasina পতন হয়নি, এর পেছনে দীর্ঘদিন ধরে আন্দোলন হয়েছে। সেসব আন্দোলনে ঘোষণাপত্র সংযুক্ত করতে বলেছি। যে ঘোষণাপত্র দেখানো হয়েছে তারা তা করা লিখেছেন, সে জিজ্ঞাসার কোনো সুদূর পায়নি। বিগত ফ্যাসিস্ট সরকার ও তাদের দল যাতে নির্বাচনে আসতে না পারে তা অন্তর্ভুক্ত করতে বলেছি। ঘোষণাপত্রে অন্য আরেকটি জাতীয় কমিটি বা কমিশন গঠনের আহ্বান জানিয়েছি। সরকারের মধ্যে বিপ্লবের কিছুই দেখছেন না জানিয়ে হেফাজত ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব ও জমিয়ত উলামায়ে ইসলামের সহ সভাপতি জুনায়েদ আল হাবিব বলেন, সরকার আরো বিপ্লবী হবে। পরাজিত শক্তির দোসর এবং তাদের সহযোগী যে যেখানে আছে প্রত্যেককে ধরে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। ঘোষণাপত্রের জন্য আমরা একটা কথা বলে এসেছি। অনেকগুলো বিষয় যেহেতু এখানে উল্লেখ করা হয়েছে, সেই জায়গায় দু হাজার তেরো সালে শাপলা চত্বরে গণহত্যাকেও সংযোগ করতে হবে, সে কথাটা আমরা বলে এসেছি। ইসলামী আন্দোলনের সিনিয়র যুগ্ম মহাসচিব কাজী আতাউর রহমান বলেছেন, ছাত্রদের কেন জুলাই বিপ্লব ও পাঁচ আগস্টের ঘোষণাপত্রের জন্য আলটিমেটাম দিতে হয়, সেই প্রশ্ন প্রধান উপদেষ্টাকে করেছিলাম। রাজনৈতিক দলগুলোর সঙ্গে কেন দূরত্ব তো তৈরি হচ্ছে বর্তমান সরকারের, তার কারণ খুঁজে বের করার দ্রুত কমিয়ে আনতে বলেছি। ঘোষণাপত্র লিখতে হলে মৌলিক জায়গা এক হতে হবে, সেটা জানিয়েছি। নাগরিক জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাগরিক কমিটিও আমরা সেই একত্রিশের রাত থেকে ধৈর্য ধারণ করে যাচ্ছি এবং এখনো ধৈর্য ধারণ করছি। আমরা দেশের জনগণকে বলবো, আপনারা আরো কিছু সময় ধৈর্য ধারণ করুন। বাংলাদেশে যদি গণতান্ত্রিক উপায়ে উত্তরণের পথে যেতে হয়, ওই ঐতিহাসিক দলিল ছাড়া এটি সম্ভব না। এই এই ঐতিহাসিক দলিলের মধ্য দিয়ে গণতন্ত্রের পথে যাত্রার জন্য আমরা সবাইকে আহ্বান করে জানিয়েছি, তারা সম্মত হয়েছে। আশা করি আমাদের যাত্রা একসঙ্গে ভবিষ্যতের বাংলাদেশের জন্য হবে। টিউলিপের পতনের কারণ আওয়ামী লীগ। ঘনিষ্ঠের থেকে ফ্ল্যাট উপহার নেওয়া, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অর্থ আত্মসাৎ নানা অভিযোগের মুখে মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হন যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। গত কয়েক সপ্তাহ ধরে তাকে নিয়ে সমালোচনা চলছে। এখন অনেকেই বলছেন আওয়ামী লীগের কারণেই বিলেতে ডুবেছেন টিউলিপ। অথচ বাংলাদেশের শেখ পরিবারের টিউলিপ সিদ্দিককে নিয়ে গর্ব ও গৌরবের শেষ ছিল না। গত পাঁচ আগস্টের আগে পর্যন্ত ক্ষমতাসীন আওয়ামী লীগের জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলে টিউলিপ সিদ্দিক ছিলেন বড় বিজ্ঞাপন। আওয়ামী লীগের সঙ্গে টিউলিপের কি সম্পর্ক? টিউলিপ সিদ্দিক ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina র ছোট বোন শেখ রেহানার মেয়ে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।